আসসালামু আলাইকুম। শুরুতেই শুভেচ্ছা। আজকে দেখাবো ই নামজারি সিস্টেম আপডেট ভার্সনে কি কি বিষয়গুলো এখানে আসছে। তো আমরা শুরুতেই নাগরিক কর্নারের পার্টটা একটু নিয়ে আলোচনা করব, পরবর্তীতে ডেস্ক ওয়াইজ কাজগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা শুরুতেই চলে যাই নাগরিক কর্নারের যে কাজটা সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। পূর্বের মিউটেশন সিস্টেমে অনেকগুলো ফিচার ছিল যেগুলো আপডেট করে আমরা নতুন ফিচার অ্যাড করেছি। ফিল্ডের চাহিদা অনুযায়ী সেই আপডেটগুলো করা হয়েছে। এখন মিউটেশন সিস্টেমে আগে কিন্তু আপনার যে কোনো আবেদন ফর্ম পূরণ করতে হলে ইউজারকে লগ ইন করতে হতো না, এর ফলে ট্র্যাকিং করা যেত না, একটা আবেদন কিভাবে কোন অবস্থায় আছে সেটা ট্র্যাক করা যেত না। সেটা কিন্তু এখানে ট্র্যাক করার ব্যবস্থা আছে। যেমন আমি শুরুতেই যদি যাই, সর্বপ্রথম ভূমি সেবা নেওয়ার জন্য একজন নাগরিককে একটি রেজিস্ট্রেশন করতে হবে, একটি ইউজার আইডি পাসওয়ার্ড তার থাকবে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার ফলে সে ভূমি সেবা সংক্রান্ত সকল সার্ভিস কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো সর্বপ্রথম তাকে নির্বাচন করতে হবে সে নাগরিক হিসেবে প্রবেশ করবে না সংস্থা হিসেবে প্রবেশ করবে, এবং তাকে যদি যদি ইউজার আইডি লগ ইন করা না থাকে, যদি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করা না থাকে, তাহলে তাকে একটা ইউজার ক্রিয়েট করে নিতে হবে এবং ইউজার ক্রিয়েট করে নেওয়ার পরে তাকে লগ ইন করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সেটা প্রসেস করতে হবে। তো আমরা একটু আগায় যাই। দেখেন আমরা এখানে মোবাইল নাম্বার দিয়েছি, পাসওয়ার্ড দিয়েছি এবং হচ্ছে যে একটা ক্যাপচা কোড দিয়েছি, দিয়ে আমরা এখন প্রবেশ করব। আমরা এখন এখান থেকে লগ ইন করে প্রবেশ করলাম। প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা চলে গেছি এলএসজিতে। আমি একটু ব্যাকে যাই, একটু ব্যাকে যেয়ে একটু আর একটু দেখাই। আচ্ছা ঠিক আছে, এলএসজি থেকে আমরা সরাসরি চলে এসেছি। এলএসজির বিভিন্ন সার্ভিস আছে ওখানে, আমরা সরাসরি চলে আসছি আসছি মিউটেশনে। মিউটেশনের এখানে কিন্তু দেখাচ্ছে, আমি বলেছিলাম যে আপনার যে আবেদনগুলো রয়েছে স্ট্যাটাস সেটা দেখা যাবে। নতুন আবেদন করতে এখানে ধাপগুলো দেওয়া আছে, এখানে আবেদনকারীর প্রয়োজনীয় ফি যেটা হবে সেটা দেওয়া আছে, একটা নির্দেশিকা দেওয়া আছে, এখানে নির্দেশিকা অনুযায়ী দেখে আবেদন করতে পারবে। এবার ভিডিও টিউটোরিয়ালও কিন্তু দেওয়া আছে। তো আমরা আবেদনের ফর্মে সরাসরি চলে যাই। এখানে কি আসছে, আবেদন ফর্ম সমূহ চলে আসছে। সর্বপ্রথম তাকে বিশ টাকা কোর্ট ফি কিন্তু দিতে হবে। ইতিমধ্যে কোর্ট ফি দেওয়া থাকলে ট্র্যাকিং নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে প্রবেশ করবে। এই যে কোর্ট ফি বিশ টাকা দেওয়া হচ্ছে, অটোমেটিক্যালি কিন্তু ওই সিঙ্গেল সাইন অন থেকে কিন্তু ডাটা নিয়ে চলে আসছে। যে উপজেলা আবেদন করবেন সেই উপজেলায় কিন্তু সেই উপজেলার তথ্য এখানে দিতে হবে। তো এখানে দেওয়ার পরে পরবর্তীতে যাওয়ার পরে কোর্ট ফি যে বিশ টাকা, সেই বিশ টাকা দেওয়ার জন্য কিন্তু তাকে ফি প্রদান করার জন্য পেমেন্ট গেটওয়েতে চলে আসছি। এখান পেমেন্ট গেটওয়েতে আসার পর এখান থেকে পেমেন্ট করা হচ্ছে। এখানে পেমেন্ট বিশ টাকা কোর্ট ফি পেমেন্ট করা সম্পন্ন হয়ে গেলে এখান থেকে আপনার একটা অ্যালার্ট দেওয়া হচ্ছে যে সাত দিনের ভিতরে এটা আবেদনটা প্রসেস করতে হবে। তো আবেদন ফর্মে আমরা ফিরে যাই। আবেদন ফর্মে কিন্তু ফিরে চলে গেলাম, কোর্ট বিশ টাকা কোর্ট ফি প্রদান করা হয়ে গেছে। এখন যে সূত্রে মিউটেশনের জন্য আবেদন করেছেন নির্বাচন করুন। নির্বাচন করলাম সরাসরি মালিকানা হতে আবেদন করা, কিভাবে মালিকানা অর্জন করেছেন, আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চান কিনা সেটা, প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চাইলে প্রতিনিধির তথ্য, আপনি গ্রহীতার তথ্য, যেটা গ্রহীতার তথ্য এখানে অটোমেটিক্যালি একটা চলে আসবে। আরও যদি গ্রহীতা অ্যাড করতে চান সেক্ষেত্রেও এখানে আরও গ্রহীতা অ্যাড করার সুযোগ আছে এবং এখানে গ্রহীতা অনুযায়ী অংশ যেটা সেটা এখানে দেওয়ার ব্যবস্থা আছে। গ্রহীতা যদি অপ্রাপ্তবয়স্ক হয়, মুক্তিযুদ্ধ হয়, সেটা এখান থেকে দেওয়ার ব্যবস্থা সুন্দরভাবে করে দেওয়া আছে। আচ্ছা, এখানে এই বিভাগ জেলা উপজেলা নির্বাচন করা লাগছে, যেহেতু এখানে দুইটা আবেদনকারী হিসেবে রয়েছে সেজন্য এটা এইভাবে করে করা হচ্ছে আর কি। আচ্ছা, এখন আসি হচ্ছে যে যে দলিল ভিত্তিতে নামজারি আবেদন করেছেন সেই দলিলের তথ্য। দলিলের শুধুমাত্র পৃষ্ঠা উভয় ভাগ স্ক্যান কপি, অবিলকল নকল স্ক্যান কপি এখানে সংযুক্ত করতে হবে। দলিল মূল্য কত সেটা, কত পৃষ্ঠা সেটা, এবং দলিলটি কোন জেলায় রেজিস্ট্রেশন হয়েছে সেটা এখানে উল্লেখ করতে হবে। এছাড়াও কোন সাব রেজিস্ট্রারের আন্ডারে দলিল আছে সেটা এখানে অ্যাড করতে হবে এবং দলিল সংযুক্ত করবে। এখানে দলিল অনুযায়ী আবেদিত জমির যে তফসিল সেটা এখানে অ্যাড করবে। যদি একাধিক দলিল হয় সেটা তো সুন্দরভাবে আপনারা দেখছেন, একাধিক দলিল হতে পারে, সেই একাধিক দলিলের তথ্য এখানে অ্যাড করার সুযোগ আমরা রেখেছি। এটা অনুরূপভাবে যদি একই জমির দুইটা দলিল হয় সেটা এখান থেকে দেখার সুযোগ রয়েছে। এটা অনুরূপভাবে সাব রেজিস্ট্রার অফিসের নাম বা এগুলো রয়েছে। এবার এটাও অ্যাটাচমেন্টটা দিয়ে দেওয়া লাগছে। অ্যাটাচমেন্ট দিয়ে দেওয়ার পরে এবার দলিল অনুযায়ী আবেদন আবেদনকারী জমির তফসিল, দলিলে যে তফসিলটি আছে সেটা এখানে নির্বাচন করার জন্য বলছে যে দলিল দুইটা অ্যাড করে এসেছি সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু এখানে আপনার খতিয়ান নাম্বার দেওয়া হচ্ছে। এছাড়াও যাচাই করে দেখা হচ্ছে যে আসলে এই খতিয়ান নাম্বারটি সিস্টেমে আছে কিনা। যদি সিস্টেমে থাকে তাহলে আপনার এটা অটোমেটিক্যালি চলে আসবে, যদি সিস্টেমে না থাকে তাহলে আবার এখানে আপনার এন্ট্রি করতে হবে। ঠিক আছে, তো তফসিল অনুযায়ী দাগ, তারপর আবেদিত শ্রেণী, এখানে শ্রেণীটা আলাদা করা হয়েছে, রেকর্ডীয় শ্রেণী, ব্যবহার ভিত্তিক শ্রেণী আলাদা করা হয়েছে। জমির পরিমাণটা দেখেন আগের থেকে সুন্দর করা হয়েছে, একর শতক এভাবে অ্যাড করা হয়েছে সুন্দরভাবে। আচ্ছা, এখন আসেন আবেদিত জমিতে জমি না ফ্ল্যাট, এটা এখানে সুন্দরভাবে অ্যাড করে দেওয়া হয়েছে, মানে প্রত্যেকটা বিষয় আপডেট করা হয়েছে। এখানে আরেকটা যে দলিল বলেছিলাম, দুইটা দলিল, সেই দলিলের তথ্যগুলো এখানে যাচাই করে নেওয়া হচ্ছে। আমি প্রথমে যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে আবেদন আবেদনে বর্ণিত জমির যে শ্রেণী, ব্যবহারভিত্তিক শ্রেণী, এই যে জমির যে জমির যে পরিমাণ সেটাও কিন্তু সুন্দরভাবে এখানে আলাদা আলাদাভাবে দেওয়া আছে, মানুষ যেন সহজে বুঝতে পারে, যেন কনফিউশন না হয় যে আসলে কিভাবে জমির পরিমাণটা আমরা এখানে উল্লেখ করব। আর যাই হোক, আমরা এখন নেক্সটে আগা যাই। আবেদিত বর্ণিত তফসিল ফ্ল্যাট বলে বলা হয়েছে। আচ্ছা, এখন আসি প্রদান করি দাতার তথ্য প্রদান করুন। দাতা এবং সর্বশেষ জরিপের মালিকের তথ্য তথ্য এখানে নির্বাচন করবে, তখন এখানে সর্বশেষ মালিক অথবা দাতা যে আছে তার তথ্যটা এখানে অ্যাড করে দেওয়া লাগছে। দাতার তথ্য, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র, এটা যদিও অপশনাল, কারণ দাতা অনেক সময় কি হয় যে মারা যেতে পারে বা বেঁচে থাকতে না পারে বা মোবাইল নাম্বার না থাকতে পারে, অনেক আগের দলিল, সেগুলো এখানে অপশনাল রাখা হয়েছে। জন্ম তারিখ আর জন্ম ইয়ে দাতার টোটাল তথ্যটা ফর্মটা এখানে পূরণ করা লাগছে। এখানে যেহেতু এখানে আরেকটা অপশন দেখছেন অংশ অনুযায়ী জমির পরিমাণ, আসলে দাতা একাধিক হলে আসলে কোন দাতা থেকে কতটুকু অংশ এসেছে সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হয়। তো সেটাই এখানে উল্লেখ করা হচ্ছে। দাতার ঠিকানা তো আদার্স হতে পারে, দাতার ঠিকানা যা হচ্ছে আমি জমি কিনবো ধানমন্ডি ধানমন্ডি সার্কেলের, কিন্তু দাতার হোম ডিস্ট্রিক্ট হতে পারে অন্য জায়গাতে, সেই তথ্যটা এখানে উল্লেখ করা হচ্ছে আর কি। এটা সংরক্ষণ দিলাম, সংরক্ষণ দিলে এখানে আরেকটা প্রশ্ন দিচ্ছে, দাতা এবং সর্বশেষ জরিপ নামজারি রেকর্ডীয় মালিক একই ব্যক্তি কিনা। যদি একই ব্যক্তি হয় তাহলে আর নতুন করে তথ্য অ্যাড করার বায়া দলিলগুলো অ্যাড করার দরকার প্রয়োজন নেই। আর যদি রেকর্ডীয় মালিক এবং দাতা আলাদা ব্যক্তি হয় তাহলে এটা বায়া দলিল যতগুলো আছে সবগুলো দলিল এখানে অ্যাড করতে হবে, সেটাই এখানে বলা হয়েছে আর কি। যে যেহেতু আমি ওখানে বলেছিলাম যে না, দাতা দাতা এবং সর্বশেষ জরিপ এবং নামজারি রেকর্ডীয় মালিক একই ব্যক্তি না, সেজন্য কিন্তু এখানে যে বায়া দলিল যেটা সেটা কিন্তু অ্যাড করা লাগছে আর কি, সেইটা এখানে অ্যাড করা অ্যাড করার ব্যবস্থা রাখা হয়েছে। এই আগের মতোই অনুরূপভাবে দা দলিলে যেভাবে তথ্য থাকে সেই তথ্যগুলো এখানে অ্যাড করা হচ্ছে আর কি। তো এটা এটা দাতার তথ্য অ্যাড করে এখানে। এছাড়াও কিন্তু একাধিক যে দাতার তথ্য যদি থাকে, একাধিক মানে দশটা দলিলও যদি থাকে, বায়া দলিল হাত বদল হয়, সেক্ষেত্রে ওইভাবে যদি মিউটেশন না করা হয় প্রত্যেকটা দলিল এখান থেকে অ্যাড করতে হবে। তাহলে কি হবে, এখান থেকে সহকারী কমিশনার ভূমি মহোদয় এবং ইউএলএও যারা আছেন তাদের ডিসিশন নিতে সুবিধা হবে, যেন সব দলিলগুলো যদি এখানে পেয়ে যান। তো এখন আমরা এখানে চলে এসেছি। এখন আসবো হচ্ছে যে কতটি দলিলের কতটি বায়া দলিলের মাধ্যমে গ্রহণ করেছেন। তাহলে এক একটা উল্লেখ করা হয়েছে, যেন একটা বায়া দলিলের তথ্য এখানে অ্যাড করা হচ্ছে, যে বায়া দলিল প্রথমে যেটা বলেছিলাম যে বায়া কতটি বায়া দলিলের মাধ্যমে অ্যাড ইয়া আছে আর কি। তো এইভাবে এখানেও অনুরূপভাবে ওই বায়া দলিলের যে তথ্য সেটা এখানে অ্যাড করা হচ্ছে।
অ্যাড করার পরে ওই যে দলিল এখানে সংযুক্ত করে দেওয়া লাগ দেওয়া লাগছে, এটা এগুলো সংযুক্তগুলো আগে থেকে আসলে স্ক্যান করে রাখতে হবে। দাতা এবং সর্ব আচ্ছা এখন আসি আরও দাতা যদি থাকে, আরও দাতার তথ্য এখানে সর্বশেষ যে দাতা বা জরিপের দাতা, আরও বায়াদলিল মানে আরও দা বায়াদলিলের যে দাতা আছে তাদের প্রত্যেকের তথ্য এখানে অ্যাড করে নেওয়া হচ্ছে। তো এটা আমরা যেহেতু একটু প্রেজেন্টেশন আকারে দেখাচ্ছি, সেহেতু অনেকগুলো বায়াদলিলের মাধ্যমে এটা দেখানোর চেষ্টা করছি যে যেন আপনারা সহজে বুঝতে পারেন যে একটা মিউটেশনের টোটাল কিভাবে প্রসেস হয়, মানে জটিল প্রসেস যেটা সেটাই আমি এখন দেখাচ্ছি, যদি যেন এসব প্রসেস যেগুলো বায়াদলিল না, সরাসরি দা রেকর্ডীয় মালিক বা সরাসরি নামজারি মালিকের কাছ থেকে যেগুলো ক্রয় করা হয়েছে সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু শর্ট আকারে আপনি ইয়ে করতে পারবেন আর কি। তো এটা ব্যয়দলিলটা পূরণ হচ্ছে, আমরা জেলা উপজেলা যেটা আছে সেটা পূরণ করে দিচ্ছে। এটা অনুরূপভাবে আপনার এই দাতা কতটুকু জমি বিক্রি করেছিল, কতটুকু মাইনাস হবে কি প্লাস হবে, এটা এখানে দেওয়ার ব্যবস্থা আছে। তো এখানে ফর্মটা পূরণ হলো, এখানে কতটুকু জমি সেটা উল্লেখ করা হচ্ছে। এখন এটা সংরক্ষণ দেওয়ার পরে সব স্টেপ বাই স্টেপ ডকুমেন্টগুলো আপলোড হয়ে গেছে। এখন অপশনাল কিছু ডকুমেন্ট থাকে মিউটেশনের ক্ষেত্রে, সেই অপশনাল ডকুমেন্টগুলো এখানে অ্যাড করা হচ্ছে। এখানে কম বেশি করে দেওয়ার ব্যবস্থা রাখা যাবে। আবেদনের কিছু সংক্রান্ত কিছু ঘোষণা আছে যে এই গ্রহীতার দাবি হিসাব সঠিক আছে কিনা, আবেদিত জমি গ্রহীতার দখলে আছে কিনা, এরকম জমি রিলেটেড বেশ কিছু তথ্য এখানে থাকে। এখানে আবেদন তারপরে সব কিছু হয়ে গেলে খসড়া করে রাখা যাবে, আবেদন দাখিল করা যাবে, এর প্রিভিউ করে দেখা যাবে। এটা আগের ফর্মের থেকে অনেক স্মুথ করা হয়েছে, যেন একজন নাগরিক খুব সহজে দেখে প্রিভিউ করে দেখে যাচাই করে তারপরে সাবমিট করতে পারে। তো এখন এটা আমি ক্রস করে দিলাম। ক্রস করার পরে যে এখন আমি এটা দাখিল করব। এখানে আর একটা জিনিস খুব চমৎকারভাবে আমরা উপস্থাপন করেছি, সেটা যে তথ্যগুলো পূরণ করেছি সেটা একটা ফাইলে বা একটা ভিউতে দেখাচ্ছি, আবার এটা পুরো জিনিসটা একটা ভিউতে দেখাচ্ছি। আবার কিন্তু এখানে আর একটা ইয়েভাবে দেখানো হচ্ছে যে শুধুমাত্র যে সংযুক্ত বিভিন্ন স্টেপে যে সংযুক্তগুলো করেছি সেইগুলো কিন্তু এখানে সুন্দরভাবে দেখানো হচ্ছে। তারপরে এখানে আবেদনের ফর্ম তথ্য সব কিছু সঠিক আছে কিনা। এবার হচ্ছে পঞ্চাশ টাকা কোর্ট ফি প্রদান করতে হবে। পঞ্চাশ টাকা কোর্ট ফি, আর প্রথমে আমরা দিয়েছিলাম বিশ টাকা, বিশ টাকা কোর্ট ফি, আর এখন দিচ্ছি নোটিশ জারি ফি পঞ্চাশ টাকা। তো এই পঞ্চাশ টাকা পরিশোধ হয়ে গেছে। পঞ্চাশ টাকা পরিশোধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা রিসিপ্ট কিন্তু আপনি পাবেন। তো এখন কিন্তু আবেদনটা সাবমিট হয়ে গেছে। আবেদন প্রিন্টটা এখান থেকে ওপেন করে খুব সহজে আপনি প্রিন্ট করে এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আবেদনটা কিন্তু এখন সাবমিট হয়ে গেছে সহকারী কমিশনার ভূমি মহোদয়ের কাছে, এবং সহকারী কমিশনার ভূমির কার্যক্রম এটা শুরু হয়ে গেছে। এখানে আপনার আর কোনো কাজ নেই। এই আবেদনটার স্ট্যাটাসও আপনি পুনরায় প্রথমে যেভাবে দেখিয়েছিলাম সেভাবে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।